আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ৩য় বর্ষের একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আমরা নোটিশটি সম্পূর্ণ দেখব। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী বৃদ্ধি করা হলো। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ শিক্ষার্থী কর্তৃক হচ্ছে 12/9/2024, অর্থাৎ 12 সেপ্টেম্বর হতে 26 সেপ্টেম্বর পর্যন্ত। প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার তারিখ 29/9/2024 ও 30/9/2024, অর্থাৎ 29 এবং 30 সেপ্টেম্বর। শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ এটা হচ্ছে কলেজ কর্তৃক, এ দুটো আপনাদের না দেখলেও চলবে। তো এরপর দেখুন এখানে প্রথম ও দ্বিতীয় বর্ষের সকল বিষয় উত্তীর্ণ, কিন্তু তৃতীয় বর্ষে এক বা একাধিক বিষয় অকৃতকার্য 2015-16 শিক্ষাবর্ষের এবং 2016 সালের রেজিস্ট্রেশনকৃত প্রাইভেট শিক্ষার্থীর রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হওয়ায় পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে নাই, তারা সর্বসাকুল্যে ৫,০০০ টাকা ফি প্রদান সাপেক্ষে বিশেষ বিবেচনায় শুধুমাত্র 2022 সালের তৃতীয় বর্ষ পরীক্ষায় বিশেষ পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করতে পারবে। তো আপনারা অনেকে কিন্তু কমেন্ট করে জানতে চান যে পরীক্ষায় কি অংশগ্রহণ করতে পারবেন কিনা, ফর্ম পূরণ করতে পারবেন কিনা। তো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন, তাহলে আর কমেন্ট করা লাগবে না। তো এরপর দেখুন একই সাথে প্রথম ও দ্বিতীয় বর্ষের সকল কোর্সে উত্তীর্ণ কিন্তু তৃতীয় বর্ষের পরীক্ষা অংশগ্রহণ করে নাই 2015-16 এবং 2016 প্রাইভেট শিক্ষাবর্ষের এ ধরনের শিক্ষার্থী সর্বসাকুল্যে ৬,০০০ টাকা ফি প্রদান করে উল্লিখিত শর্তে শুধুমাত্র 2022 সালের তৃতীয় বর্ষ পরীক্ষা অংশ নিতে পারবে। উভয় ক্ষেত্রে রেজিস্ট্রেশন নবায়নের প্রয়োজন নাই এবং উত্তীর্ণ হলে মানোন্নয়ন অংশগ্রহণের সুযোগ পাবে না। তবে শর্ত থাকবে যে পরীক্ষায় ফর্ম পূরণ না করলে, ফর্ম পূরণ করে পরীক্ষায় অংশগ্রহণ না করলে বা পরীক্ষায় অংশগ্রহণ করে পুনরায় অকৃতকার্য হলে ভবিষ্যতে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ চেয়ে আর কোনো আবেদন করতে পারবে না। প্রতিবর্ষে ভর্তির সময় 200 টাকা হারে ইনকোর্স নিয়মিত প্রাইভেট ও সার্টিফিকেট কোর্স ফি সংশ্লিষ্ট কলেজ গ্রহণ করে ইনকোর্স পরীক্ষা সম্পন্ন করবে। বিজ্ঞপ্তির অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য www.nu.ac.bd ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি ব্যতীত অন্য কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসরণ না করার জন্য অনুরোধ করা হলো। তো আপনারা কোনো গুজবে বিভ্রান্ত হবেন না, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট থেকে এখানে ক্লিক করে আপনারা দেখে নেবেন সকল কিছু। আর এছাড়া সত্য নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন এবং যারা 15-16 শিক্ষাবর্ষে রয়েছেন, আপনাদের ইমপ্রুভমেন্ট রয়েছে, আপনারা কিন্তু এবারই পরীক্ষার জরিমানা প্রদান করে ফর্ম পূরণ করে ফেলুন। এরপরে কিন্তু আর পরীক্ষার ফর্ম পূরণের তারিখ বর্ধিত করা হবে না। তো সেক্ষেত্রে আপনারা যারা ফর্ম পূরণ করতে বাকি আছেন অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে ফর্ম পূরণ করে ফেলবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। তো এই হচ্ছে ডিগ্রি ৩য় বর্ষের আপডেটটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।